পেরে কৃতার্থ। মুক্তিকে সারা রাজ্য জুড়ে কাজ করতে হবে, তার পদচারণা আমরা এই মেলার মাধ্যমে ধ্বনিত করছি। আমাদের মঞ্চের দুই দিকে রবীন্দ্রনাথ, নজরুল, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। আমরা তার কাজী নজরুল ইসলামের এই আহ্বানকে সামনে রেখে আমাদের সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ সাফল্যমণ্ডিত হোক। আমরা সাথে সাথে আমরা আহ্বান জানাচ্ছি রবীন্দ্রনাথের সেই ভাষা, সমাজে যারা পাশাপাশি বাস করেও আত্মার আত্মীয়তা গড়ে তুলতে পারি না, আমরা বড় দুর্ভাগা দেশের মানুষ, এবং এই জায়গা থেকে আমাদের বেরোতে হবে। পাশাপাশি বাস করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে যে কোনো মূল্যে। আমাদের এই বজায় রাখার দায়িত্ব মাননীয় মাস্টারমশাই দিদিমণিরা যাতে সামনে থেকে লড়াই দেন সেজন্য কুর্নিশ জানাই সুন্দরবন মেলার কমিটির পক্ষ থেকে। আমি ডক্টর মানসপতিকে অনুরোধ করব সামনে আসার জন্য। তিনি সদ্য অবসর নিয়েছেন, তাকে একটি ম্যানগ্রোভের তৈরি, ম্যানগ্রোভ পাতার তৈরি একটি আমাদের মুকুট মুকুট পরিয়ে তাকে শুভেচ্ছা জানানো। তিনি অনেক কাজ করেন। ডক্টর মানসপতি, কলকাতা জেলা। একটু একটু নিয়ে আসতে অনুরোধ করব। মনামি এবং নন্দিতাকে বলবো এই টুপিটা পরিয়ে দেওয়ার জন্য মুক্তির পক্ষ থেকে। একটু একটু নিয়ে আসবেন ম্যানগ্রোভের ওই এটা নিয়ে আসুন। দিদিমণি আপনিও ভালো থাকুন। ডক্টর গোপাল দত্ত ভীষণ ভালো থাকুন। শান্তনু সান্যাল, পূর্ণেন্দু বাবু সহ যারা আছেন মঞ্চে সবাইকে শুভেচ্ছা। এই মানসপতিজি আপনি একটু একটু জোরে করতালি দিন। মানে অসাধারণ মাস্টার মশাই হিসেবে পরিচিত, ভালো কাজ করেছেন। আর এই ছবিটা নিতে বলো, এই ছবিটা না আমরা চাই স্যাররা ভালো থাকলে ছেলে মেয়ে ভালো হবে, মেলা সেই বার্তা দেয়। এখন নন্দিতাকে অনুরোধ করবো পরবর্তী ঘোষণার জন্য।
এরপর আজকের অনুষ্ঠানের মূল পর্বে আমরা চলে আসছি। আমি মাননীয় দেবব্রত হালদার মহাশয় মুক্তিদেশের করছি যে আজকে আমরা এই মুহূর্ত থেকে যে বিষয় নিয়ে কথা বলতে শুরু করব, আমাদের যারা বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন কি বিষয় নিয়ে আপনাদেরকে সচেতন করবেন, আমরা তার মুখ থেকে দু কথা একটু শুনে নিই।
নন্দিতা, আমরা কিন্তু ভুলে গেছি যে আমাদের দেবু, আমাদের প্রিয় দেবব্রত স্যার, তাকে একটু বরণ করে নিচ্ছে। তুমি সে কথাটা বলো, আমি নিজে বরণ করব।
আমাদের মুক্তি ফ্রেশের সিইও মাননীয় দেবব্রত হালদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদেরই এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় চন্দন মাইতি মহাশয়। অসাধারণ একটা মুহূর্ত, আমরা ম্যানগ্রোভের মুকুট পেয়ে আমরা দেখছি আমাদের মুক্তি ফ্রেশের সিইও মাননীয় দেবব্রত হালদার মহাশয়কে। সবাইকে বলছি জোরে করতালি দিয়ে আমরা মঞ্চে ওনাকে বরণ করে নিয়ে স্বাগত জানাচ্ছি মুক্তি সুন্দরবন মেলার দ্বিতীয় দিনে, এবং অনুরোধ করছি আপনি প্লিজ বলুন।
হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। মুক্তির পরিচালনায় কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল এবং বিবেকানন্দ ময়দানের মাঠে যে সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, আমি আজকের সেই মেলায় আজকের যারা এসছেন আমি
এক এক minute, I am sorry to interrupt you. আমাদের মাননীয় সাংসদ, আমাদের মথুরা পার্লামেন্ট, তার থেকে আমাদের মথুরাপুরের গর্ব শ্রী বাপি হালদার এই মুহূর্তে মঞ্চে এসছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। গতকাল তিনি উদ্বোধন করেছেন, একবারে দারুণ কথা বলেছেন, ইকোনমিক ডেভেলপমেন্ট, সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলেছেন। আমরা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
ও দাদা, সরে যাও। ও আচ্ছা, বাপির
এখানে আমরা ইতিমধ্যেই তাকে বরণ করে নিয়েছি, আজকে তাকে পেয়ে ভীষণ খুশি। ভালো থাকুন, অনেক ব্যস্ততার মধ্যে আজকেও এসছেন, আমরা তাকে পাবো। সরি ফর ইন্টারাপশন দেবুদা। দেবু,
আমি ভুলে
হুম, তুমি শুরু করছিলে
দাও।
না, হয়েছে, কিন্তু দোলাদি বলছেন না, এটা তুমি ঠিক করছো না। তিনি সবার সামনে সবার উত্তরীয় থাকবে আর তার থাকবে না, তা হতে পারে? তিনি কেন ব্যতিক্রম হবেন? আমরা এখন বরণ করে নেব। আমি শঙ্কর হালদারকে অনুরোধ করবো, বাপিকে তুই করবে না, এসো সামনে এসো। আচ্ছা, সত্যজিৎ, আর সত্যজিৎ এসো, মুক্তির মাননীয় সম্পাদক সত্যজিৎ রায়, তিনি বরণ করে নেবেন বাপি হালদার মহাশয়কে। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের মাননীয় সভাপতি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ এবং ভারতের পার্লামেন্টের সাংসদ, লোকসভার সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়, আমরা তার সুদীর্ঘ জীবন, সুস্থ জীবন আমরা কামনা করি। তিনি ভীষণ কর্মঠ থাকুন, ভালো থাকুন। শ্রী বিজয় হালদার, মাননীয় মুক্তির যিনি স্বপ্ন দেখিয়েছেন প্রতিষ্ঠাতা শ্রী বিজয় হালদার মহাশয়কে আমরা অনুরোধ করব, শঙ্কর এবং দেবুর মানে যিনি সৃষ্টিকর্তা আমাদের বিজয়, প্রাণের বিজয়দা, আপনি সামনে আসবেন। সারা জীবন একটি একটি আদর্শ নিয়ে বেঁচে থাকা মানুষ, তার স্বপ্ন সফল হয়েছে, মুক্তি গ্রাম তৈরি হয়েছে, আলোয় আলোকিত হয়েছে। তিনি জীবনে যে কাজ করতে পারলেন সেজন্য অনুরোধ করব সামনে আসতে। আমাদের শঙ্কর হালদারের গর্বিত পিতা দেব দেবপ্রসাদ হালদারের গর্বিত পিতা শ্রী বিজয় হালদার মশাই এবং এলাকার মানুষকে সংগঠিত করে একসময় কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি যে কাজ পারেননি তার সন্তানরা সে কাজ করে দেখে দেখাচ্ছে। সারা গ্রাম আলোকিত আজকে মুক্তির আলোয় উদ্ভাসিত। আমি শ্রী বিজয় হালদারকে মঞ্চের সামনে আসতে অনুরোধ করব এবং সত্যজিৎ স্যারকে বলবো তাকে বরণ করে নেওয়ার জন্য। মনামি এবং নন্দিতা একটু দ্রুত আসবে। বিজয় হালদার, শঙ্কর এবং দেবুর গর্বিত পিতা, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
এ বসছো না কেন?
বরণ করে নিচ্ছেন মুক্তি সম্পাদক শ্রী সত্যজিৎ স্যার।
এই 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 দাদা ঠাকুর হয়ে থাকবে এই দাদা।
সত্যজিৎ রায়, সব হালদার বংশে চলে গেছে কিনা। দেবু সিও আর আমাদের শঙ্কর হালদার এবং সত্যজিৎ রায়।
ও দাদা, আপনি একটু সরে করুন না, যদি চলে আসেন।
করতালি দিন বিজয়দার জন্য। বিজয়দা আরো দীর্ঘদিন বেঁচে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কোনটা? ওটা অন্য জায়গায় যাচ্ছে, বেহালা। তো মাল দিতে পারবে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি একটু মাঝখানে বিরতি হয়েছিল, আবার আমি ফিরে আসি আজকের মূলত প্রোগ্রাম নিয়ে। আমি প্রথমে স্বাগত জানাই আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রাক্তন কৃষিমন্ত্রী মাননীয় শ্রী পূর্ণেন্দু বসু মহাশয়, ওনাকে স্বাগত জানাই আজকের মেলার দ্বিতীয় দিনে কৃষি এবং পরিবেশ নিয়ে যে মেলা চলছে মুক্তির এই বিবেকানন্দ মাঠে। আমি স্বাগত জানাই রাজ্যসভার সাংসদ মাননীয়া শ্রীমতী দোলা সেন মহাশয়াকে আজকের এই মেলায়। আমি স্বাগত জানাই আজকের সুস্থায়ী কৃষি পরিবারের পক্ষ থেকে যারা এসছেন, রবীন্দা এসছেন, বিক্রমদা, অভিজিৎ দা, আমাদের সায়েন্টিস্ট কৃষ্ণেন্দু স্যার আছেন এবং দেবাশিস বক্সি মহাশয় আছেন। আমি স্বাগত জানাই আজকের এই মেলায়। আমি স্বাগত জানাই আজকের advance society for headmaster headmistress অ্যাসোসিয়েশনের যে সমস্ত হেডমাস্টার এসছেন বিভিন্ন প্রান্ত থেকে, আমি তাদেরকে স্বাগত জানাই আজকের এই মেলায়। আজকের এই মেলায় উপস্থিত আছেন মুক্তির প্রাণ প্রতিষ্ঠাতা, মুক্তির ফাউন্ডার প্রেসিডেন্ট মাননীয় শ্রী শঙ্কর হালদার মহাশয়, ওনাকে স্বাগত জানাই। আমি স্বাগত জানাই মুক্তির সেক্রেটারি বা সম্পাদক শ্রী সত্যজিৎ রায় মহাশয় আছেন এবং আজকের আমাদের এখানকার রূপকার বা শ্রী বাপি হালদার, যিনি সদ্য সাংসদ হয়েছেন, বাপিদা আগের বছর এবং তার আগের বছর এই মেলাকে নিজে হাতে চালিয়ে নিয়ে গেছেন, এবছরও উনি আছেন আমাদের সাথে যুক্ত, আমি ওনাকেও স্বাগত জানাই।
এটা একটু বেঁধে দাও না।
আমি মূলত আজকের এই সকাল থেকে যে কর্মযজ্ঞ শুরু হয়েছে মুক্তির, সেখানে আমাদের যে সমস্ত যাদেরকে নিয়ে আজকের এই মেলা মূলত যে কৃষক ভাইরা বিভিন্ন গ্রাম থেকে আজকের এখানে এসেছেন, বিশেষ করে কনকনদিঘি এবং নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মুক্তি দু হাজার নয় সাল থেকে আয়লার পরবর্তী সময় থেকে আমরা যে অর্গানিক বা জৈব চাষের যে একটা সংগ্রাম চালিয়ে যাচ্ছি, সেই সংগ্রামে যে সমস্ত কৃষক বন্ধুরা আমাদের সাথে সহযোগিতা করছেন এবং এগিয়ে আসছেন, তারা আজকে সকাল থেকে আমাদের এই মেলার মধ্যে এসছেন। সকালে ডক্টর আচার্য মহাশয়ের অমূল্য বক্তব্য তারা শুনেছেন, তারা শুনে তারা অনু অনুপ্রাণিত হয়েছেন, তারা নিজেরা বাড়িতে গিয়ে সেগুলো বা সেই সেই জিনিসগুলোকে প্র্যাকটিস করছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এটা ভিতরে দেওয়া যায়? হবে খুলবো খুলবো।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে মেলায় উপস্থিত থাকার জন্য। আমি আর কথা না বললেই নয়, চন্দনবাবু, শ্রী চন্দন কুমার মাইতি মহাশয়, তিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই মেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মূলত ফিরে আসি যে কথায়, কেন আজকের এই মেলা করতে হচ্ছে। মুক্তি দু হাজার তিন সাল থেকে শুরু হয় সামাজিক সংস্থা, সুন্দরবনের পূর্ব সিদ্ধার্থ গ্রামে শুরু হয়েছিল দু হাজার তিন সালে। তারপর থেকে পথ চলতে চলতে আজকের মুক্তি শুধু দেশে নয়, দেশের বাইরেও মুক্তি সংস্থার কাজ চলছে। আমরা মূলত কাজ পঞ্চায়েত, তারপর কনকনদিঘি, আমরা এই দুটো গ্রাম পঞ্চায়েত নিয়ে রায়দিঘির যে ব্রিজটা পার হওয়ার পরে যে দুটো একটা যে আইল্যান্ড চলে আসে, যেটা আমরা জোটা দ্বীপ বলি, সেখানে মূলত মুক্তির কর্মযজ্ঞ। সেখানে আমাদের যে সুস্থায়ী কৃষি চলছে আজকের, মূলত সেই সুস্থায়ী কৃষির উপরে আজকের এই মেলা। মেলা আমরা চা চৌঠা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত চলবে। বিভিন্ন একটা একটা দিন আমরা একটা একটা এর উপর বেছে নিয়ে থিম বেছে নিয়েছি, যেগুলো একদিন কৃষি, একদিন এগ্রি, একদিন আপনার স্বাস্থ্য, একদিন শিক্ষা, একদিন পরিবেশ, এরকম করে আমাদের মেলা বারো তারিখ পর্যন্ত চলবে। মূলত আমরা যে কাজগুলো করতে পেরেছি অর্গানিক এগ্রিকালচার বা সুস্থায়ী কৃষি নিয়ে, সেটা আমি একটু তুলে ধরবো আজকের। আমরা এখনো পর্যন্ত প্রায় বারো হাজার কৃষক বন্ধুর সাথে যুক্ত হতে পেরেছি, যারা আমরা হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে আর আমরা এদিকে আমরা বলি সাগর পর্যন্ত আমরা কাজ করছি। আমাদের প্রায় বারো হাজার কৃষক বন্ধু আমাদের সাথে।